শোনো শোনো শোনো, আনন্দ সোমবার, আনন্দ সোমবার, খুশির সোমবার। বালছিড়া ক্লাবে পক্ষ থেকে আগামী সোমবার এক বিরাট সেটা ভাঙা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনারা সবাই উপস্থিত আগামী সোমবার। যা দাদু, সারা মদনের অনুষ্ঠান সেটা ভিতরে ঢুকিয়ে দেবো সালা। গুরুকে বলতে হবে, দেখছি ব্যাপারটা। যাই গুরুকে আমি কানের কথাটা পৌঁছায় দিয়ে আসি। ব্যাস, প্রচার করা হয়ে গেছে, আর ওইদিকে স্টেজ বানানো শুরু হয়ে গেছে।
有人，
আরে হ্যাঁ বাড়া, প্রচার করে স্টেজ বানিয়ে কি বাল হবে? হ্যাঁ, এখনো একটা ভালো হলো না যে অর্কেস্ট্রার কাকে নিয়ে আসছিস? আচ্ছা, অর্কেস্ট্রা যদি আমরা শানুকে নিয়ে আসি কেমন হয়? হুঁ বাড়া, আমাদের বালছিড়া ক্লাবে কুমার শানু বাল ছিঁড়তে আসবে না।
আরে না না, কুমার শানু না, অন্য একটা কিছু ভাবতে হবে বুঝলি, একটা ঝিঙ্কো করতে হবে।
আচ্ছা বল্টু, আমরা যদি আমরা নিজে স্টেজে উঠে হারন নিয়ে গান বাজনা করি, হ্যাঁ কেমন হবে?
有人，
হ্যাঁ
হ্যাঁ, এক কাজ কর, হারন নিয়ে স্টেজে না উঠে ওই হারন নিয়ে পাশের পাড়ায় মরে যা, ওখানে গিয়ে গান কর, দেখবি ক্ষুদ্র পয়সা পাবি।
খুব দাঁত কেলাচ্ছিস বকাচোদা, হ্যাঁ মুখে লেওড়া ঢুকিয়ে দেব গুদ মারানি।
এই বকাচোদা গুলো ঝগড়া না করে চুপচাপ থাক।
তাহলে বাড়া কাকে আনবি?
ভাবছি মুন্নিকে নিয়ে আসবো, হ্যাঁ নাচিয়ে পুরো স্টেজ হিলিয়ে দেবে, কি বলছিস?
<laughs> মুন্নি? মুন্নি বাড়া, হ্যাঁ হেভি হবে হেভি। আরে বাড়া মুন্নি আসবে। <laughs> পল্টুদা, আমি কিন্তু মুন্নির সাথে হাত মিলাবো। হ্যাঁ।
আরে পাগল, শুধু হাত কেন রে, তোর যা ইচ্ছা তাই মিলিয়ে দিস.
有人。
তাহলে এই কথাটা হলো, মুন্নিকে নিয়ে আসবো, ঠিক আছে?
আরে বাড়া ঠিক আছে। <laughs>
তোরা একটা কাজ কর, তোরা এখন বেরিয়ে যা বুঝলি, তোরা পাড়ায় পাড়ায় গিয়ে চাঁদা তুলে ফেল, আর আমি যাই দেখি স্টেট কাজ কত আগালো। আচ্ছা ঠিক আছে, আমরা তিনজন গিয়ে চাঁদাটা তুলে ফেলছি। আচ্ছা যা, ভালো করে কালেকশন করে নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
এ দে বাড়া।
কেমন হয়েছে গুরু? হাট গুদমারানি, একটা কি মাল বলে লেওড়া বলছিলাম না, জল মিশাও না, রদে র। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভদা বাড়া পুরো মুখটাই খারাপ করে দিল। দে বাড়া একটা ফায়ার ব্যাগ দে। গুরু গুরু নে বাড়া, তোর আবার কি হলো রে?
有人，
বিরাট চোখে দেখলাম মাইকে প্রচার করে বাড়াচ্ছে, বালছিরা ক্লাবের নাকি অর্কেস্ট্রা নিয়ে আসছে। আরে শালা, বালছিরা ক্লাব অনেক উন্নতি করছে, তাই কাকে আনছে বালছিরা ক্লাবে? তো তোদের খবরতে শুনলাম অর্কেস্ট্রা মুন্নিকে নিয়ে আসছে। মুন্নি এমনে বদনাম হই ডার্লিং তেরে লিয়ে।
有人。
মনে হচ্ছে অর্কেস্ট্রার অনেক বড় করছে, দেখে আসলাম। আচ্ছা, স্টেজ বানানোর জন্য কোন মিস্ত্রিকে নিয়ে আসছে? হ্যাঁ, ওই সর্দার পাড়ার নাড়ু মিস্ত্রিকে আনছে। আচ্ছা নাড়ু, চল চল একটু নাড়ু সেটা ভেঙে আসি। ঠিকঠাক হচ্ছে তো? কোন চুদুর ভাই রে? ও বাবু, হ্যাঁ বাবু, সব ঠিকঠাক হচ্ছে। শোনো কাকা, স্টেজ যেন শক্ত ভক্ত হয়, ঠিক আছে? দরকার পড়লে দু চার কাঠ মেরে দাও নিচে, ঠিক আছে? কোনো ব্যাপার নয়, শক্ত হতে চাই। ও তুমি চিন্তা করো না বাবু, শক্ত ভক্ত করছি। এর উপর সারা রাত নাচানাচি করলে ভাঙবে না। আচ্ছা ঠিক আছে, সেটা ভাঙা করে স্টেজটা কে সাজিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা বাবু ঠিক আছে। ঢ্যামনা চোদা শালা, টাকা দেওয়ার বলে আবার কাটা মারবে। বাড়া বাপের গাড়ে মার কাটা, সোয়ারের বাচ্চা। কি রে কাকু? এ কি বাবু আপনি এখানে? বেশ ভালোই তো আছি। না মানে বাবু, এই চলছে কোন রকম। আমার একটা কাজ করে দিবি নাকি কাকু? কি কাজ বাবু?
বেশি কিছু না, ছোট একটা কাজ, এক সেকেন্ডে হয়ে যাবে।
দেখ নারু, কাজটা তো তোকে করতেই হবে। আসলে কাজ করলেই হলে মুখে ফটোটা বন্ধ রাখতে হবে। আমি তো কিছু বুঝতে পারছি না বাবু, কি কাজ?
তেমন কিছু না, তোমাকে শুধু এই যে এটাকে সেট করতে হবে।
ওরে বাবা রে, দেখ নারু, এটা তো তোকে লাগাতেই হবে। হ্যাঁ না, শুধু লাগালেই হবে না, লাগানোর পর যদি মুখ ফুটোটা খুলে দিস, লেওড়া থেকে সেটা একদম জাম করে দেব, ঠিক আছে? আচ্ছা বাবু ঠিক আছে।
ধন্যবাদ সাহায্য করার জন্যে। আর কিছুক্ষণ পর শুরু হতে চলেছে বিয়ান অর্কেস্ট্রার। সে আপনারা ধাক্কা ধাক্কি করবেন না, আপনারা নিজের জায়গায় বসে পড়ুন। এই প্রথমে আমাদের বালছিড়া ক্লাবের পক্ষ থেকে আপনাদের খুশির উদ্দেশ্যে আমরা আপনাদের কাছে নিয়ে আসছি আমার প্রিয়, আপনাদের প্রিয়, আমাদের সবার প্রিয় মুন্নিকে। আপনারা কেউ ধাক্কা ধাক্কি করেন না, নিজের জায়গায় বসে পড়ুন।
有人，
খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে আমাদের ডিএল শো।
এ দে না বাড়া, আমি একটা কথা বলি।
ধন্যবাদ। আমাদের বালছিড়া ক্লাবের উদ্দেশ্য ফুটো আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইছে।
হ্যালো হ্যালো, চেক চেক। আজকে আমাদের বালছিড়া ক্লাবে হ্যাঁ একটা এত বড় আয়োজন করেছি, হ্যাঁ লেওড়া, আপনাদেরকে খুশি করার জন্য। হ্যাঁ দেখো বাড়া, তোমাদের খুশির জন্য এত কিছু করা ঠিক আছে বাড়া? আপনারা যদি এখন হরতাল করে তাহলে আপনারা কি করব বলুন তো?
有人，
আপনারা বাড়া একটু দয়া করে, ঠিক আছে, আপনারা কেউ কিছু ঝগড়া করবেন না। হ্যাঁ আপনাদের জন্য এত কিছু করেছি, আপনাদের কোনোভাবে অসুবিধা নেই বাড়া। আপনাদের অসুবিধা না হওয়ার জন্য বাড়া কি কি করেছি বলেন তো বাড়া? আপনাদের যদি মনে হয় আমরা মাল খাবো, পিছনে ট্যাঙ্কে রেখেছি, আপনাদের জন্য মালও রেখেছি, কোনো ব্যাপার না। আর আমাদের সুযোগে চলে আসবেন মুন্নি। আপনারা বাড়া দাঁড়িয়ে না থাকে সিটে বসে পড়ো, ঠিক আছে বাড়া?
有人。
হ্যাঁ আপনাদের কোনো ব্যাপার না, এটাকে আপনাদের বাড়ি মনে করো, ঠিক আছে?